Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমি এখন এসএসসি ডট জিওভি ডট ইনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, অর্থাৎ সেন্ট্রাল স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তা এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে একটা নোটিশ বেরিয়েছে আট তারিখে, যে notice of combined higher secondary বা সিএইচএসএল এক্সামিনেশন দু হাজার চব্বিশ। তা খুব গুরুত্বপূর্ণ একটা নোটিশ। এটা যদি তোমরা ক্লিক করো, তোমাদের কিন্তু অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়ে গেছে। তা আজকের ভিডিওতে কত ভ্যাকান্সি আছে, কীভাবে সিলেকশন প্রসিডিওর তোমাদের হবে, কবে থেকে কবে তোমাদের ফর্ম ফিল আপটা করা যাবে, এডিট উইন্ডো কবে দেবে, সিলেবাস কি, সমস্ত কিছুই বলে দেবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। এবং ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, যারা আপকামিং ক্লার্ক, ডব্লিউপি কনস্টেবল বা ডব্লিউপি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবল সমস্ত কিছুর জন্য প্রিপারেশান নিতে চাও, মাত্র এককালীন তিনশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার পেড ব্যাচে যুক্ত হতে পারবে এবং সম্পূর্ণ পরীক্ষা অবধি তোমাদের আর কোনো পে করতে হবে না। তোমরা কিন্তু এখানে অঙ্ক, ইংলিশ, জিআই থেকে শুরু করে জিএসের সমস্ত টপিক, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে প্র্যাকটিস সেট সব পাবে। তা যারা যারা যুক্ত হতে চাও, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু যোগাযোগ করো। তাহলে চলো বেশি দেরি না করে নোটিশে কি বলা আছে দেখে নিই। তা দেখো, এখানে কিন্তু বলে দিয়েছে যে combined higher secondary level examination, এবং সবথেকে যে বড় একটা বিষয় তোমাদের কিন্তু এই যে অনলাইন অ্যাপ্লিকেশন, এটা কিন্তু আট তারিখ থেকে করা যাচ্ছে। আটই এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত তোমরা কিন্তু আবেদনটা অনলাইনে করতে পারবে এবং লাস্ট ডেট কিন্তু তোমাদের অবশ্যই সাতই মে, ঠিক আছে। এবং তোমাদের কারোর যদি ফর্মে ভুলভ্রান্তি হয়, সেটার এডিট উইন্ডো তোমাদের কিন্তু দেওয়া হবে দশই মে থেকে এগারোই মে, একটা দিনই সময় থাকে এসএসসি সমস্ত পরীক্ষার ফর্ম ফিল আপের এডিট উইন্ডোতে, তা সেটা তোমরা পাবে। এবং তোমাদের যে সিবিটি ওয়ান সেটা কিন্তু জুন জুলাই হবে এবং যে সিবিটি টু সেটা কিন্তু তোমাদের পরবর্তীকালে এসএসসির ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তিনটে পোস্ট থাকে এসএসসির, তোমরা সবাই সেটা খুব ভালোভাবে জানো। প্রথম যে পোস্টটা থাকে, ঠিক আছে, সেই পোস্টটা তোমরা নিজেরাই জানো যে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে কিন্তু থাকে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, যার পে লেভেল কিন্তু উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো। দেন তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর বা ডিইও পদে কিন্তু থাকে, সেখানে পে স্কেল তোমাদের কিন্তু ফোর, পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো, ঠিক আছে। এবং data entry operator grade A, এখানেও কিন্তু পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো, এতগুলো কিন্তু তোমাদের সমস্ত কিছু থাকে। সব থেকে বড় যে বিষয়, তোমাদের কিন্তু এবার ভ্যাকান্সিটা এখানে বলে দিয়েছে, তোমাদের টোটাল ভ্যাকান্সি কিন্তু এবার এখানে দেখো তিন হাজার সাতশো বারোটা, ঠিক ঠিক আছে। এটা কিন্তু অ্যাপ্রক্সিমেটলি ভ্যাকান্সি, এটা পরবর্তীকালে তোমাদের কিন্তু আরও বাড়বে কমবে হবে। এবং রিজার্ভেশন তোমাদের এখানে বলে দিয়েছে দেখো যে এসসিদের, তারপর এসটিদের, ওবিসিদের, ইডব্লিউএস, ইএসএম মানে তোমাদের এক্স সার্ভিসম্যান এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের যে তোমার রিজার্ভেশন থাকে সেটা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে থাকবে। এবং এখানে দেখো সমস্ত কিছু বলে দিয়েছে যে এসসি এসটিদের কী কী সমস্ত কিছু থাকবে, সেগুলো নিয়ে আর মাথা ঘামানোর দরকার নেই। এলিজেবল কারা?
যারা তোমাদের ইন্ডিয়ান সিটিজেন, যারা নেপালের সিটিজেন, যারা ভুটানের সিটিজেন, তারা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এছাড়াও যাদের মাধ্যমিক পাস থাকবে তারাও কিন্তু আবেদন করতে পারবে। সিএইচএসএল বা সরি আমি একটু ভুল বললাম, এখানে কিন্তু যাদের গ্র্যাজুয়েশন থাকবে, ঠিক আছে, অর্থাৎ এইচএস থাকবে, যাদের এইচএস থাকবে তারা কিন্তু অবশ্যই আবেদনটা করতে পারবে, ঠিক আছে। নিচের দিকে আসলে তোমাদের এসসি এসটিদের যেমন পাঁচ বছরের ছাড় থাকে, ওবিসি বিদের যেমন তিন বছরের ছাড় থাকে, পিডব্লিউডিদের যেমন দশ বছরের ছাড় থাকে, পিডব্লিউডি ওবিসিদের যেমন তেরো বছরের ছাড় থাকে, তারপর পিডব্লিউডি এসসি এসটিদের পনেরো বছরের ছাড় থাকে, সেই ছাড়গুলো তোমরা কিন্তু পাবে। আরও তোমরা যদি নিচের দিকে চলে আসো, তোমরা এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, এতগুলো কিছু দেখার তোমাদের দরকার নেই, একদম তোমরা নিচের দিকে চলে আসবে, তোমরা দেখতেই পাবে এখানে how to apply বলে দিয়েছে। তা তোমাদের বলে দিয়েছে দেখো এসএসসি ডট জিওভি ডট ইনের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু ওটিআর অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, তার মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে সমস্ত কিছুই বলে দিয়েছে যে আটই এপ্রিল থেকে, ঠিক আছে, আমি আবারও বলছি আটই এপ্রিল থেকে তোমাদের যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু হবে আটই এপ্রিল থেকে এবং সাতই মে পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। তাই এটা কিন্তু তোমরা ভালোভাবে করে নেবে, ঠিক আছে। আরও নিচের দিকে তোমরা যদি আসো, এখানে কিন্তু যারা ইডব্লিউএস বা যারা হচ্ছে সরি ভুল বলছি, যারা ইউআর ক্যান্ডিডেট তারা কিন্তু একশো টাকা করে এখানে তোমাদের কিন্তু লাগবে, ঠিক আছে, একশো টাকা ফর্ম ফিল আপের জন্য লাগবে। এবং যারা উমেন আছো, যারা এসসি আছো, যারা এসটি আছো, যারা পিডব্লিউডি আছো, যারা ইএসএম আছো, তাদের কিন্তু কোনো টাকা লাগবে না। এখানে কিন্তু ইউআরদের, দেন তোমাদের ওবিসি এ, ওবিসি বি, ঠিক আছে, এবিদের, দেন তোমাদের এখানে কিন্তু ইডব্লিউএসদের টাকা কিন্তু তোমাদের দিতে হবে, ঠিক আছে। এবং পেডের লাস্ট ডেট কিন্তু এখানে বলে দিয়েছে দেখো আটই মে। তারপর নিচের দিকে আসো, তোমাদের কিন্তু যাদের ফর্ম ফিল আপে ভুল হবে তারা কিন্তু দশই মে থেকে এগারোই মে কিন্তু একটা ডেট পাবে, সেই ডেটের মধ্যে তোমরা কিন্তু তোমাদের যে এডিট সেটা কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে। নিচের দিকে আসলে তোমরা দেখো ইস্টার্ন জোনে কিন্তু সমস্ত জায়গায় তোমাদের ফর্ম ফিল আপের জন্য তোমাদের এক্সাম সেন্টার থাকবে, যেমন কলকাতা জোনে থাকে, শিলিগুড়িতে থাকে, দুর্গাপুরে থাকে, কটকে থাকবে, রাউরকেল্লাতে থাকবে, ঠিক আছে। এরকম বিভিন্ন জায়গায় তোমাদের কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় তোমরা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। আরও নিচের দিকে তোমরা যদি আসো, এখানে তোমাদের ডিটেলসে সিলেবাস বলা আছে। টায়ার ওয়ানের সিলেবাস তোমরা সবাই জানো যে নাম্বার অফ কোশ্চেন তোমাদের পঁচিশটা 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 থাকবে, অর্থাৎ তোমার একশোটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু তোমাদের দুই করে থাকবে এবং টোটাল কিন্তু তোমাদের দুশো নম্বরের কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে। দুশো নম্বরের পরীক্ষা হবে, এক ঘন্টার পরীক্ষাটা হবে। এবং যাদের হচ্ছে পিডব্লিউডি, যারা হ্যান্ডিক্যাপ আছো তাদের কিন্তু ষাট কিন্তু হবে, অর্থাৎ ষাট মিনিট বা সরি আশি মিনিট তাদের কিন্তু টাইমটা থাকবে, ঠিক আছে। একটু আমার আজকে অন্যমনস্ক হয়ে যাচ্ছে, তার কারণ পাশে পুজো হচ্ছে, সেই কারণে বারে বারে সাউন্ড আসছে, ওই কারণে আমাকে সমস্ত কিছু ম্যানেজ করতে হচ্ছে বলে বারে বারে কিন্তু একটু দেখবে আমার কথায় জড়তাও চলে আসছে। তা সেটা কিছু না, তোমাদের টায়ার ওয়ানের যে এক্সামিনেশন হবে সেটা কিন্তু অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, অর্থাৎ মাল্টিপল চয়েসের প্রশ্ন হবে। তোমাদের চারটে যে পার্ট সেই পার্টটা কিন্তু থাকবে। নেগেটিভ মার্ক কিন্তু হাফ করে থাকবে, অর্থাৎ একটা প্রশ্নের জন্য তোমাদের কিন্তু জিরো পয়েন্ট ফাইভ জিরো করে মার্কস কাটা যাবে, অর্থাৎ চারটে প্রশ্ন ভুল করার জন্য তোমাদের কিন্তু এক নম্বরে কাটা যাবে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? দেন তোমাদের টায়ার ওয়ান পাস করলে টায়ার টু হবে। টায়ার টু এর সেকশন ওয়ানে তোমাদের ম্যাথমেটিক্যাল অ্যাবিলিটি মডিউল ওয়ান এবং মডিউল টুতে রিজনিং এবং জেনারেল ইন্টেলিজেন্স থাকবে, যেখানে তোমাদের ষাটটা প্রশ্ন থাকবে এবং কিন্তু একশো আশিটা মার্কসের প্রশ্ন হবে, এক ঘন্টার পরীক্ষা তোমাদের কিন্তু হবে। এবং সেকশন টুতে তোমাদের ইংলিশ থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ঠিক আছে? এখানে কিন্তু তোমাদের ষাটটা প্রশ্ন থাকবে, একশো আশি নম্বরের পরীক্ষা হবে। দেন কম্পিউটার নলেজ থাকবে, পনেরোটা প্রশ্ন থাকবে, টোটাল পঁয়তাল্লিশ নম্বরের। দেন তোমাদের স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট কিন্তু হবে ডাটা এন্ট্রি অপারেটরের জন্য। এখানে দেখো লেখা আছে ডিইও, সেগুলো তোমাদের দিতে হবে, তাহলে কিন্তু তোমরা তোমাদের যে সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করে চাকরিটা পাবে। তাই এখানে সমস্ত কিছু ইন ডিটেলসে দেওয়া আছে। আমি এই পিডিএফটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, ইংলিশের সিলেবাস, ম্যাথের সিলেবাস সমস্ত কিছু দেওয়া আছে, দেখে নিতে পারো। আর যারা যারা আমার পেড ব্যাচে যুক্ত হতে চাও, এককালীন তিনশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার পেড ব্যাচে যুক্ত হতে পারবে। তার নিচে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, সেখানে যোগাযোগ করে আজই যুক্ত হয়ে যাও। সমস্ত নোটস, সমস্ত পিডিএফ, সমস্ত ক্লাস তোমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে পাবে। সবাই সুস্থ থেকো।